আরেকবার শুনি শায়রিটা বলো।
একটা কথা ছিল বলার বাকি, এ মনে তোমার ছবি আঁকি, একবার ভালোবেসে দেখো, দেবো না কখনো আমি ফাঁকি।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
তো গাইস, আজকে আমার একটা বান্ধবীকে কল করব, করে বান্ধবীকে বলবো যে তোমাকে আমার ভালো লাগে, আর আমার বান্ধবী আমার ভালো লাগাটা অ্যাকসেপ্ট করে কি দেখি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কি ব্যাপার স্যার?
বাহ, সুন্দর। এর আগে যেটা বললে ওটা একটু শুনি। ইয়াসের মুখটাও আসছে হবে।
তোমাকে না আমার খুব ভালো লাগে।
ও তাই?
হ্যাঁ।
আমার তো বিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তুমি তোমার বয়ফ্রেন্ডকে ভালোবাসো, আমাকে তোমার পছন্দ করতে হবে না, আমাকে তোমার ভালোবাসতে হবে না, তুমি শুধু একটু আমার সঙ্গে কথা বললেই হবে, প্লিজ।
বলছি তো কথা।
আচ্ছা ঠিক আছে।
পছন্দ না হলে বলতাম কথা।
वाह, क्या एक्टिंग कर रहा है।
সত্যি আমাকে পছন্দ করো তুমি?
পছন্দ না হলে কেউ কি কথা বলে?
যাক, এত বছর বয়স হয়ে আজকে লাইফে ফার্স্ট টাইম কোনো একটা মেয়ের মুখ থেকে শুনলাম যে আমাকে পছন্দ করে।
प्यारी समझ गई।
হ্যালো।
ও হুম।
সাইলেন্স হয়ে আছো, কি ব্যাপার?
আমি কথা তো কম বলি তাই।
ও আচ্ছা, তোমার এই কম কথা বলো এই জন্য তোমাকে আমার খুব ভালো লাগে।
ও তাই?
হ্যাঁ, তোমাকে না দেখতে খুব ইচ্ছা করছে। ছবিতে ছবিতে দেখে মনকে বোঝাতে পারছি না, মন এবারে প্রশ্ন করছে রিয়েলি দেখতে বলে।
আমি দেখতে সুন্দর না গো, তাই ভিডিও কলও করতে পারবো না।
সৌন্দর্য দিয়ে কিছুই হয় না গো, তুমি যেমন তোমাকে আমার তেমনই ভালো লাগে।
বাবা, এটা শুনে ভালো লাগলো।
आगे स्वाद।
শুনে যেমন ভালো লাগলো, এটা সিরিয়াসলি নিলে মনে হচ্ছে আমি অনেক খুশি হতাম।
আর এই কথাটা আমাকে খুব বলেনি তো, তুমি বললে তাই খুশি হলাম খুব।
আরে শোনো না প্লিজ, সরি, কিছু মনে করো না যেন। তোমার কাছে আমি 2 মিনিট সময় চাইছিলাম, বাট 2 মিনিট হয়ে গেছে।
No problem.
ওকে।
তো সত্যি বলছি, খুব ইচ্ছা করছে তোমাকে দেখতে। তোমাকে দেখতে আমার খুব ইচ্ছা করছে। জানি না আমার ইচ্ছাটা পূরণ হবে কিনা, তবে এইটুকু বিশ্বাস আমি করি তুমি চাইলে আমার ইচ্ছাটা পূরণ করতে পারবে।
বাট এখন হবে না, এখন বাড়িতে নেই তো,
হুম, সম-
সব এখানে অনেকে আছে তো, আমি সাইডে গিয়ে কথা বলছি তো।
ওকে, সমস্যা নেই, আমি তোমার জন্য অপেক্ষা করব, কারণ আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না।
হুম, বুঝলাম।
হ্যাঁ।